আমাদের হাতে থাকা ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। ফিলিস্তিন রাষ্ট্র ছাড়া ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া হবে না সৌদির যুবরাজ, বিস্তারিত হচ্ছে প্রতিবেদনা। ইসরায়েলকে স্বীকৃতি দেবে না সৌদি আরব, সৌদির যুবরাজ মোহাম্মদ বিন সালমান একথা বলেছেন। ফিলিস্তিন জনগণের বিরুদ্ধে ইসরায়েলের দখলদারির অপরাধের সমালোচনা করে তিনি। সালমান বলেন, পূর্ব জেরুজালেমকে রাজনীতি করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠান করার নিরচন প্রতিষ্ঠা সৌদি আরব বন্ধ করবে না। আর আমরা ও এই অস্বীকার করেছি যে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র ছাড়া ইসরায়েলকে সঙ্গে কোনো কূটনৈতিক সম্পর্ক বিউনিস হবে না। গত বুধবার শুরা কাউন্সিলকে দেওয়া ভাষণে যুবরাজ কথা বলেন। বাবা বাদশাহ সালমানের পক্ষ থেকে কাউন্সিল্যান্ড বার্ষিক এই বক্তব্য রাখেন তিনি। যুবরাজের ভাষণের আগে তার সামনে শপথ গ্রহণ করেন শুরা কাউন্সিল্যান্ড সদস্যরা। যুক্তরাষ্ট্রের উদ্বেগ সৌদি আরবের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিকভাবেই কারণে যে প্রতিক্রিয়া শুরু হয়েছিল তা গত বছর অক্টোবরে হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে থমকে গেছে বলে এ বছরের শুরুর দিকে জানিয়েছিলেন নাম প্রকাশ অনিচ্ছুক দুই সূত্র। আর এখন সৌদি যুবরাজ যা বললেন তাতে এমনই আভাস পাওয়া যাচ্ছে যে ইসরায়েলের যুদ্ধ আবাসান না করার পর্যন্ত যুক্তরাষ্ট্রের ওই উদ্যোগ ফলপ্রসূ হবে না। অথচ গাজায় যুদ্ধ শুরু কয়েক সপ্তাহ আগে যুবরাজ সালমান জানিয়েছিলেন ইসরায়েলের সৌদি আরব একটি চুক্তির কাছাকাছি পৌঁছাচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক দুই সূত্র বলেছেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েলের সঙ্গে সৌদি আরবের স্বাভাবিক কূটনৈতিক সমস্ত স্থাপন আলোচনায় কিছুটা দেরি হবে। রিয়াদের জন্য এই আলোচনার সবচেয়ে লাভজনক দিক হিসেবে যা দেখা হয়ে থাকে তা হচ্ছে এর বিনিময়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে তাদের একটি প্রতি।